আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজ্ঞপ্তি জারির দিন থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিল রাজ্য বামফ্রন্ট আগরতলায় বিশাল মিছিল করে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ষোলোটি আসনের মনোনয়নপত্র বামফ্রন্ট প্রার্থীরা দাখিল করলেন রিটার্নিং অফিসার তথা পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট আর এই মনোনয়নপত্র দাখিলের মিছিলে অংশ নেন রাজ্যে বিরোধী দলনেতা থেকে শুরু করে বামফ্রন্টের নেতৃত্ব রাজ্য নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী আটই আগস্ট রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন গুরুত্বপূর্ণ নির্বাচনে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি হতেই শুরু হয়ে গেল মনোনয়নপত্র দাখিলের কাজ বরাবরের মতো এবারও এ কাজে যেন এগিয়ে রইলেন রাজ্য বামফ্রন্ট বিধানসভা নির্বাচন কিংবা লোকসভা নির্বাচনে হেরে ক্ষমতায় পিছিয়ে গেলেও নীতিগতভাবে পিছিয়ে পড়েনি রাজ্য বামফ্রন্ট কমিটি বরাবরের মতো নির্বাচন ঘোষণার পর সবার আগে প্রার্থী চয়ন করে মনোনয়নপত্র দাখিল শুরু করে দিল রাজ্য বামফ্রন্ট নেতৃত্ব বুধবার রাজ্যে আনুষ্ঠানিকভাবে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করেছিলেন রাজ্য নির্বাচন কমিশনার আনুষ্ঠানিকভাবে নির্বাচন ঘোষণার পর বৃহস্পতিবার থেকে শুরু হয় মনোনয়নপত্র দাখিলের প্রক্রিয়া স্বভাবসুলভভাবেই প্রথম দিনই মনোনয়নপত্র দাখিল করল রাজ্য বামফ্রন্ট কমিটি মনোনীত প্রার্থীরা পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সবকটি আসনে বামেরা এককভাবে লড়াই করতে চলেছে আর সেই লক্ষ্যে সিপিআইম নেতৃত্বাধীন বামফ্রন্ট এদিন রাজধানী আগরতলায় সুবিশাল মিছিল করে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ষোলটি আসনে বামফ্রন্ট প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা করে আগরতলায় পশ্চিম ত্রিপুরা শাসকের অফিসে গিয়ে জেলা শাসক ডক্টর বিশাল কুমারের কাছে মনোনয়নপত্র দাখিল করেন বাম প্রার্থীরা বামফ্রন্টের এই মনোনয়নপত্র দাখিলের মিছিল মেলার মাঠ সদর দপ্তর থেকে বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিলে ব্যাপক জনসমর্থন লক্ষ্য করা গেছে পঞ্চায়েত নির্বাচনে জয়ের বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সিপিএম নেতা পবিত্রকর বলেন যদি সুষ্ঠু ভোট হয় তাহলে আমরাই জিতব আগামী এক দুই দিনের মধ্যে বামফ্রন্টের মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ শেষ হয়ে যাবে বলে তিনি আশা ব্যক্ত করেছেন অন্যদিকে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বিজেপি জোট জমানায় রাজ্যে অবাধ ভোটের গণতান্ত্রিক পরিবেশ হারিয়ে গেছে বলে অভিযোগ তোলেন তবে মানুষ এখনো সিপিএম এবং বামফ্রন্টের পাশে আছে এবং মানুষের সমর্থন নিয়েই দল এগিয়ে যাবে বলে তিনি আশা ব্যক্ত করেছেন এ প্রসঙ্গে উল্লেখ্য নির্বাচন ঘোষণার পর শাসক দল বিজেপি এবং বিরোধী কংগ্রেস ও অন্যান্য রাজনৈতিক দলগুলো এখনো তাদের প্রার্থী তালিকায় চূড়ান্ত করে ঘোষণা করতে পারেনি কিন্তু বামফ্রন্ট বরাবরের মতো নির্বাচন ঘোষণার সঙ্গে সঙ্গে প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করার মধ্য দিয়ে তাদের নীতিগত বৈশিষ্ট্য তুলে ধরেছে বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণগঞ্জ বলেন দেশের কেন্দ্রীয় সরকারের নয় অর্থনীতির চাকায় পিষ্ট হয়ে মরছে গ্রামের মানুষ বেকারের সংখ্যা দিন দিন বাড়ছে তবে বর্তমান সরকার আগের মতো রোলার চালাতে পারবে না এ রাজ্যেও ডাবল ইঞ্জিনের সরকার চলছে কিন্তু গ্রামে কোন যে কি চলছে চারিদিকে শুধু লুট আর লুট এ অবস্থায় গ্রামীণ এলাকার উন্নয়নের লক্ষ্যে বামফ্রন্ট মনোনীত প্রার্থীদের জয় করার আহ্বান জানান তিনি সেই স্লোগানের মূল কথা ছিল গ্রামের মানুষ শহরের মানুষ নিম্নবিত্ত মধ্যবিত্ত খেতে যাওয়া মানুষ তারা মরছে নয়া অর্থনৈতিক নীতির যে চাকা সেই চাকাতে পৃষ্ঠ হচ্ছে অসংখ্য বেকার গ্রামে শহরে এবং সেই নীতিগুলো বিজেপি এনডি অ্যালায়েন্সের নামে সরকার করে নরেন্দ্র মোদী সেগুলোকে পুনরায় চালু করবে একটা সুবিধা হয়েছে আগের মতো স্কিম রোলার চালাতে পারবে না সংবিধান সংশোধন করে ভারতবর্ষের সাম্প্রদায়িক চরিত্রকে নষ্ট করতে পারবে না অসাম্প্রদায়িক ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ চরিত্র এই চরিত্র নষ্ট করতে পারবে না এবং ভারতবর্ষের আবহাওয়া জনসমষ্ঠি তার জন্য একমত আমাদের রাজ্যে এই নির্বাচনে পশ্চিম ত্রিপুরার মানুষের কাছে ত্রিপুরা রাজ্যের গ্রামীণ মানুষের কাছে আমাদের আমেদন এখানে ডাবল ইঞ্জিনিয়ার সরকার চলছে কি হচ্ছে গ্রামে রূপ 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 গ্রামের একটা শ্রেণী তৈরি হয়েছে যারা না করে কৃষি কাজ না করে কৃষি শ্রমিকের কাজ না করে দোকানদার দোকানের কাজ না দোকান কর্মচারী না শিক্ষক কর্মচারী কোটি কোটি টাকা তারা বানাচ্ছে এগুলো সবগুলো পঞ্চায়েত উন্নয়নের জন্য গ্রামীণ মানুষের উন্নয়নের জন্য টাকা গ্রুপ তৈরি হয়েছে এই গ্রুপকে পরাজিত করতে হবে এবারকার নির্বাচন পঞ্চায়েত নির্বাচন বিজেপি বনাম বামফ্রন্টের নির্বাচন না। video report searching the TNN.